আমি মনে করি সারা বাংলার মধ্যে আজকে প্রথম যে একটা সম্প্রীতির রামনবমী উৎসব আজকে আমাদের বোদরাহা অঞ্চলের রামনবমী কমিটির পক্ষ থেকে অনুষ্ঠিত হলো। আমরা বাংলার সম্প্রীতি চাই, একতা চাই, ঐক্য চাই। আমরা বাংলায় হিন্দু মুসলমানদের মধ্যে বিভাজন চাই না। আমরা বাংলায় জাতপাতের বিভাজন চাই না। আমরা মনে করি এই ভারতবর্ষ হলো সেকুলার, ধর্মনিরপেক্ষ। এই ভারতবর্ষের প্রত্যেকটি মানুষ, সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, আদিবাসী হতে পারে, পার্সি হতে পারে, জৈন হতে পারে, মারাঠি হতে পারে, নেপালি হতে পারে, পাঞ্জাবি হতে পারে, সাঁওতালি হতে পারে, মুন্ডা হতে পারে, আদিবাসী হতে পারে, প্রত্যেকটি মানুষ তার ধর্ম চালনা করবে, এটা তাদের নিজেদের অধিকার। আমাদের এই পৃথিবীতে বেদ, কোরআন, পুরাণ, বাইবেল থেকে যত ধর্মগ্রন্থ আছে, কোথাও লেখা নেই যে একটা ধর্মের মানুষ আরেকটা ধর্মকে আঘাত করবে। আমরা কেউ কেউ ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য, আজকের এই নিজেদের ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য আমরা একটা ধর্মের মানুষ একটা ধর্মকে আঘাত করি। আমি আজকে বৌদ্ধ অঞ্চলের মা বোনেরা, দিদিরা, ভাইরা যারা আছেন, আমি সকলকে অনুরোধ করব, যে ইতিহাস আজকে আপনারা তৈরি করলেন, এটাকে প্রতি বছর এটাকে ধরে রাখতে হবে এবং আগামী দিনে সম্প্রীতি কাকে বলে গোটা বাংলাকে দেখিয়ে দিতে হবে। আমরা জানি মহাভারতে আমরা দেখেছি কুরুক্ষেত্রের যুদ্ধ। সেই কুরুক্ষেত্রের যুদ্ধে মহাভারত যারা পড়েছেন জানেন শকুনি মামা বলে একজন আছেন, যিনি চেয়েছিলেন একদিকে পাণ্ডবকুল আরেকদিকে কৌরবকুলকে ধ্বংস করতে। তিনি ছিলেন মেন খলনায়ক। আজকে আমরা বাংলার বুকে দেখছি যখন সংখ্যালঘু সংখ্যাগুরুদের মধ্যে একটা ভ্রাতৃত্ব, বন্ধুত্ব, একটা সম্প্রীতির মেলবন্ধন তৈরি হয়েছে, তখন এই বাংলায় কেউ কেউ এই শকুনি মামার মতো অভিনয় করছেন নিজেদের স্বার্থসিদ্ধি চরিতার্থ করার জন্য। আমি মনে করি বাংলার হিন্দু, বাংলার মুসলমান, বাংলার খ্রিস্টান, বাংলার আদিবাসী, আমরা ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি। আমরা এক কাপে চা খাই, এক প্লেটে ভাত খাই, এক বিছানায় শুয়ে থাকি। যখন দুর্গা পূজা, কালী পূজা হয়, সরস্বতী পূজা হয়, বাসন্তী পূজা হয়, আমরা মুসলিমরা সেখানে যাই। যখন আমাদের হিন্দু ভাই বোনেরা, আমরা দেখেছি যখন আমাদের ঈদ হয়, মিলাদ হয়, জলসা হয়, আমার হিন্দু ভাই বোনেরা সেখানে উপস্থিত হয়। যখন রামনবমী হয় আমরা তখন উপস্থিত হই। এটাই হচ্ছে বাংলার সংস্কৃতি, এটাই হচ্ছে বাংলার একতা, এটাই হচ্ছে বাংলার ভ্রাতৃত্ব, এটাই আমাদের কবি, মুনি, ঋষি, পণ্ডিত, বুদ্ধিজীবীরা শিখিয়েছে। আমরা রামকৃষ্ণ রামকৃষ্ণ পরমহংসদেবের কথা জানি, আমরা স্বামী বিবেকানন্দের কথা জানি।
আমি আমরা চণ্ডীদাসের কথা জানি, যিনি বলেছিলেন সবার উপরে মানুষত্ব তাহার উপরে কেউ নাই। আমরা কাজী নজরুল ইসলামের কথা জানি, যিনি বলেছিলেন একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। আমরা অনেক মহান মনীষীদের কথা জানি, তারা সবসময় সম্প্রীতির কথা বলেছেন, একতার কথা বলেছেন, ঐক্যের কথা বলেছেন, ভালোবাসার কথা বলেছেন, স্নেহের কথা বলেছেন, মমতার কথা বলেছেন। তারা কখনো বিভাজনের কথা বলেনি। আজকে যারা বিভাজন করার চেষ্টা করছেন, যারা সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, আদিবাসী হতে পারে, যারা ধর্মকে নিয়ে আগুন জ্বালাতে চাইছেন, একদিন সেই আগুনে তাদের জ্বলে পুড়ে মরতে হবে। এটাই হচ্ছে পৃথিবীর ইতিহাস। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আমি কমিটির সদস্যদের ধন্যবাদ জানাবো। তিন হাজার মানুষের আজকে ভোগের ব্যবস্থা আছে। আমি এখানকার সমস্ত মা বোনেরা, দিদিরা, ভাইরা, আমার পিতৃতুল্য মানুষ, আমার গুরুজনরা যারা আছেন, মঞ্চে বিশিষ্ট অতিথি যারা আছেন, আমরা তাদেরকে বলবো যে সবাই মিলে এখানে একটু ভোগ খেয়ে কমিটিকে অন্তত তাদের লক্ষ্যটাকে পূরণ করার জন্য সকলের কাছে আবেদন রেখে আমার বক্তব্য আমি শেষ করছি। নমস্কার।